এই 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 খারাপ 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 খারাপ, আবার এই আবার আবার তাড়াতাড়ি যাও।
আরে ভাই, আরে আমি কত দূর থেকে আমার আগাতে, আপনি কি শুরু লাগাইছেন মিয়া?
আহারে আবার যাও।
আপনি থামেন তো, আইলে আইগে আইবে।
আচ্ছা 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 আচ্ছা, এই বলতে লাগো বলতে লাগো।
আরে বকরি পরে মিয়া।
আরে ও সারা গেল।
শান্তি হইলাম।
এই তুমি হোস লাগিয়ে দিয়া।
কি ভাই? আরে ভাই, কলো পানি আসলে আদই ফুচাইছি
আহারে তাহলে একশো টাকা, একশো টাকা,
আমি, আগজি ফুচাইছি, আবার আপনারা টাকা দিব কে?
একশো টাকা।
তো হতো বেটা, কি বেটা, একশো টাকা না।
মাই সেরকম না, তুমি যে ময়লা মশো নাই, যাও যাও যাও
আরে ভাই, আমার গাড়ি ভাড়া দেন, আমি অনেক দূরেই যাবো, আমি ঠিক কাইদান চাইছি, দেন তো।
যাও। আশি না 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 না,
আপনার পাঁচটা আপনি রাখেন, আমার ইচ্ছা দেন, ব্যাপার গাড়ি ভাড়া লাগবো। এই জায়গা আল্লাহ শান্তি।
আশি টাকা খরচ। হ্যাঁ বাথরুমটাই সরস, এখনো গন্ধ কইতাছে। ইস, এটা লাগায় না কেন? পানিও নিল না, পানি ছাড়া বাথরুম করে গেল। টাকা আশি টাকা খরচ, বাইজাই দিয়ে আমি সরস। বাথরুম টেন্ডার লইয়া দুইটা পয়সা কামাই, সব কিছুতে গন্ধ পায়, নাকের সামনে গন্ধ আর গন্ধ আর গন্ধ। শালার আজকের মতন যাই দেই। আয় বাবা, বাবা আজকে তোর আমার আমার ব্যবসাটা বুঝিয়ে দেবো, বুঝছস? দাঁড়া, তোর আমি কিছু বুঝের কথা কইয়া লই। এই লোটাটা দেখ, দেখছস?
হ্যাঁ দেখছি।
এই লোটা বইটা যে ঢুকবো, আগে আসছিল পাঁচ টাকা, তুই এখন থেকে লবি বিশ টাকা। লাইন ধরে আইব মানুষ বাথরুম করতে, বুঝছস? এটা রাখলাম ইনে। শোন, আমি কালা জামা পরি দেখা আমার নাম রাখছে কালাম। আমি ছোটকালে যখন তুই হইলি তোর নাম রাখলাম আমি সালাম। মানে এখন থেকে তুই ইজ্জত পাবি। এখানে আমি তোর ব্যবসা বুঝাই দিতেছি, টাকা পয়সা যা হইব আমারে বুঝাই দিবি।
তুই এখানে বইলে মাসে তুই বাবা মনে করিস না যে বাথরুমের ব্যবসা খারাপ। আমি জীবন ভর ইজ্জত না পাইছি, তুই তো ইজ্জত পাবি, কি কস?
আব্বা আপনি ইজ্জত পান না সালাম পান না, এটা কি কথা বললেন আপনি?
হ্যাঁ
আমি আমার ইজ্জত আপনার ইজ্জত একই তো কথা। আমি সালাম পাইলে সালাম আপনারই, আপনি পান না তো কি হইছে?
মাশাল্লাহ, বাহ, এত বুদ্ধি আমার পোলার।
আমি আছি যাই
আমার পোলার নাম রাখো সালামি তরমুজ আলী।
দোয়া দিবেন তাহলে
আচ্ছা, দোয়া করে দিলে তো আবার ভিক্ষা করে খাবি। একটারে দোয়া দিছি, বগুড়া ভিক্ষা করে খায়। তুই বেটা এই ব্যবসাটা ধর, সাথে এটা ধর, তোরে সালাম দিলে আমি যখন সালাম পাবো এমন একটা কথা কইছ রে বাবা, তোর একটা ব ব ব ব ব ব ব বদনা রাখ রাখ রাখ।
দেন
এই বদনা পাও না মা, পাও না মা, তোর এমনি দিব সালাম।
পানো এমনি দিব।
হ্যাঁ, টাকা পয়সা ঠিক মতো রাখিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি?
হ্যাঁ রাখি।
এটা
এটা হলো, এটা হলো পড়া চালা।
পরা চালা
হ্যাঁ, পড়া চালা, হ্যাঁ পড়া চালা, ঠিক আছে।
চারা একই। আচ্ছা হ্যাঁ
আচ্ছা হুন, তাহলে আমি যাই, টাকা পয়সা যাও বাড়িতে নিয়ে দিস.
আচ্ছা আচ্ছা
বাবা গন্ধ মন্দ করলে মাইন্ড করিস না,
আচ্ছা, সমস্যা নেই।
লোটাটা মুখা দুয়া বাজ যাইস। আচ্ছা যাই।
কি গন্ধ। যাই হোক, আব্বা স্মরণে দিয়ে তাকে ব্যবসাটা করতে হইব। আসেন আসেন আসেন।
খালি এই কয়টাই হইলো, বাজান রে কি হিসাব দেবো? আর লোকজনের তো নাই, কি করবো? শালা গেল কই? আসেন ভাই আসেন, বড়টা করলে চল্লিশ টাকা, ছোটটা করলে বিশ টাকা, এরপরেরটা করলে পাঁচ টাকা। আসেন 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 আসেন। ইসিরে বৃষ্টি বাদলের দিন দেওয়া যায়, অবস্থাটা কি? বাজানো তো এই কয়টাই হইছে। হায় হায় রে, কই রে লোকজন কই? আয় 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 আয়। গো তো তুই বাজানে কি কাজ যে দিল রে, মাইসের কাছে কই কেরানি চাকরি করি।
আল্লাহ রে আল্লাহ, আমি তার সহ্য করতে পারতেছি না, দইরা গেছে গা। সালামের দিকে যাইতে হইব।
আমার নাম সালাম, আমার বাপের নাম হইল কালাম। আমার সবাই সম্মান করে, আমার বাপের সম্মান না করলে কি চে, আমার ঠিকই সম্মান করে। আসেন ভাই আসেন আসেন আসেন। সারালা গুণ তো কি কি করেন? পানিটা বেশি বেশি পানি দেন, বেশি করে পানি দিলে গুণ তো। আসেন ভাই আসেন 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 আসেন। বড়টা করলে চল্লিশ টাকা, ছোটটা করলে বিশ টাকা, এর পরেরটা করলে পাঁচ টাকা। আসেন আসেন আসেন। আরে করে কি করে কি? আরে পানি লাগছে, পানি লাগছে না। আরে তুই যা, এই পানি এদিকে, পানি এদিকে। আরে আমি তো পানি নেই, পানি সামনে, আমি পানি লন। আরে দুধ তুই যা, আমি তো পানি হারা দিলে দূর। আরে পানি আছে, পানি আনো, দূর তো আনতে বুঝি আমাদের কি করে না। আরে পানি তো আলো দিলাম আমি, পানি উয়ান্ত্র আনতে উয়ান্ত্র উয়ান্ত্রে।
আমার আটটাও দিলাম না।
এই এই সর্বনাশ, কি কাস্টমার আইছে রে বাবা, কি কাজ দিছে রে।
ও হো হো হো। আল্লাহ। আরে ভাই পানি আনছি।
অবস্থাটা কি শালায়, আল্লাহ অবস্থা।
আল্লাহ। ও
আরে করে কি করে কি দাঁত তুই যা।
নেন ভাই। ও সে কি শান্তি ভাই। যাই
ওকে দেখো,
কি এক টাকা
আরে এই আকাশ দিন টাকা দেবেন না, আরে দূর তুই যা, দরজাটা বাট করে।
আঁকা দিছে মানে? এই শোনেন, কি কষ্ট করে পানি আনলাম পুষ্করি, তার আপনি টাকা দিন মানে? হ্যাঁ
তা টাকা দেবেন, টাকা খরচা করা হয়েছে না
কি খরচা হয়েছে? আমরা আমরা পানি রাখেন না কি লিগা?
আব্বা?
আব্বা আব্বা গেলে কামড়বে না, পানি রাখতে তারপর টাকা নেবেন। ও আর পায়খানা করছি না, ওটা রাখেন, আর পানির বিল রাখবেন না, ঠিক আছে? রাখে রাখেন জায়গা বাকিতে।
এই কোনো কথা, সারা দিন আগে না মাঝখান দিয়ে আগ দিয়ে আনটা বাহি কাস্টমার।
রে সালাম।
ওয়ালাইকুম সালাম
হে বেটা, তোর কি আমি সালাম দিছি?
ভাই, আমার নামই তো সালাম ভাই।
থাক ব।
এ বর্ণ নিলেন না ভাই, বিদ্যুৎ বর্ণ নাই।
এলে আরে বেটা থ নে যা ডিস্টার্ব।
কি অবস্থা, দূর, কিছু কিছু কাস্টমার এরকম পাই বেজার, আল্লাহ ঠিক মতো টাকাও দেয় না। আজ্ঞা যাই গিয়া।
হে বেটা পরিষ্কার করছ না, এত কম তোকে
ও ভাই করছি তো পরিষ্কার ভাই, টিয়া টিয়া দিলেন না?
টাকা? কি টাকা?
এই যে বাথরুম করছেন ভাই, এমন করেন আপনি?
কয় টাকা বাথরুমের?
বিশ টিয়া?
বিশ টাকা।
হ্যাঁ
এটা কয় টাকা?
বিশ টিয়া।
ধর ধর।
আপনি আমার আমারটা আমার দিলেন নাকি? আব্বা আরে কারে বয় যে কি রে গন্ধ। আরে আল্লাহ, পানি ঢালে না, বাথরুম করে পানি ঢালে না। আসেন আসেন আসেন।
ভাই ভালো বাথরুম হবে?
জি জি বাথরুম ভালো আছে, ধোয়া করে আলিশের মতো। আসেন দেখেন একবারে ফকফক। আসেন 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 আসেন, একবারে
আপনার বদনার কন্ডিশন থেকে তোমার বাথরুমে যাওয়া বন্ধ হয়ে গেছে।
আরে ভাই যান তো ভাই যান।
আরে মিয়া রাখেন, বাইরে এমন ভিতর কেমন হতে পারে আমার জানা হয়ে গেছে।
হাই হাই রে, এটি কি কয়? না না ভালো ভালো ভালো, দেখেন দেখেন আপনি দেখেন।
আলিশান বাথরুমের এই কন্ডিশন, আপনার বাথরুম ভালো না ভাই, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আলিশান বাথরুম যান যান।
ও
এ বাথরুম ভালো না, কি সুন্দর বাথরুমটা, বাথরুম ভালো না।
আচ্ছা ঠিক আছে, আমি একবার যাই বাথরুমে।
যান, বর্ণনা যান, বর্ণনা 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 ভিতরে পানি আছে, যান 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 যান, ভালোভাবে বাথরুম করে আসেন, যান যান যান।
কত দিতে হবে আপনাকে?
হ্যাঁ বিশ টাকা দেন।
মানতে হবে?
আপা আমার কাছে তো ভাঙতি নাই, বিশ টাকা তো।
আচ্ছা ঠিক আছে, পুরোটাই রেখে দেন, আপনাকে বকশিস দিলাম। আর শুনেন, নেক্সট টাইমে যদি দেখি না এরকম, যদি কখন এখানে আসি, বাথরুমগুলো যেন পরিষ্কার থাকে।
জি জি
এইভাবে কদাচার থাকলে পাবলিক আসবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান। তুই আমার লক্ষ্মী রে, তুই আমার লক্ষ্মী, তুই আমার লক্ষ্মী, তোরে দিয়ে তোকে ডাইল ভাত খাই। বল শোনাবো। আসেন আসেন ভাই, আসেন আসেন। চল্লিশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা, ছোটটা পাঁচ টাকা, মাঝাটা চল্লিশ টাকা। আসেন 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 আসেন। কি অবস্থা?
ভালো আছো?
হ্যাঁ তো ভালো আছি।
তোমাকে তো দেখা যায় না, তুমি কোথায় থাকো? তোমার কি কিসের কাজ?
আরে আর বললো না, আমি তো তোমারে বললাম, এ কি যে বলবো, অফিসে যে ঝামেলা, আজকে যেই না সিরিয়াল আসিল।
আচ্ছা তুমি এত ব্যস্ত থাকো, বিয়ের পর তুমি আমার সময় দিতে পারবে না।
আরে কি বলো, দরকার আমি চাকরি রিজন দিয়ে দেবো, কেন সময় পাবো না? এটা কথা বললা, এই সময় আমি সময় করে নেবো কথা বলার জন্য, ঠিক আছে? বিয়ে শাদী করলে তখন আমি তখন ছুটি পাবো, কোনো সমস্যা নাই। তো আমি তখন ব্যস্ত, মানে তুমি জানো তো আমার সিরিয়াল, সিরিয়ালের কাজ জানো তো হিসাবটা। তো আমি এখন যাই গিয়া, তুমি থাকো এখানে নাকি? শোনা,
ওয়াল্লাহ, দুনিয়াতে এত অফিসের নাম শুনলাম, এই সিএল অফিসের নাম তো কোনোদিন শুনলাম না। এটা আবার কেমন? ও জাগা যেমন অফিস হোক।
হাতে মা হারিয়ে যাওয়া হলে চটপড়ি খেতে খেতে।
ভাই পানি ভিতরে তুমি
তুমি তুমি এই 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 জায়গায়?
এই তোমার সিএল ব্যবসা, এটা তোমার কাজ? ছি!
আয় আরে আব্বা আব্বা আব্বা, আমার সবাই সালাম দেবে, আমার নাম সালাম, আমি মানলাম আমি সালাম। এই ব্যবসার লেগে তুমি বাবা ব্যবসা করছো, এই ব্যবসার জন্য আজকে আমার ভালোবাসা আমার প্রত্যাখ্যান চলে গেছে আব্বা। এটা তো আব্বা হয় না, এটা তো ওর কথা আব্বা। তুমি কি লেগে আমার চাকরি দিলা? এ আমার মানুষের সবাই কলঙ্ক, কলঙ্ক চাকরি, এই চাকরি আমি করতে চাই না আব্বা। আমি ওরে আপনার কাছে আমি চাকরি করবো না।
मारा नजरों ने हमनो देखा आज बुझ चाहे झलक रही है, तुम्हारा नजरों ने हम आरा झलक रहे झलक रही, तुम्हारा नजरों ने हमने देखा आज बुझ चाहे झलक रही, तुम्हारा नजर देखा आज बुझ।
তোমার গান বন্ধ করো। তুমি কি গান শুরু করছো পুরো গলা? হ্যাঁ,
ইজ্জত পাইলাম না, ইজ্জত পাইলাম না। ওফ,
ইজ্জত কেমন পাবে তুমি? ইজ্জতে কেমন মার দিছো? তোমার জন্য আমার লজ্জার মুখ দেখে তুমি সবাই সালাম দেবে, সবাই সালাম দেবে, সালাম তো দেয়, এই সালাম চাই না।
তোর নাম তোর নামটা রাখছি সালাম, তাই তো তোরে সালামই দেব।
আরে বাবা, আরে বুঝলাম তো সালাম, সবাই তো সালাম দেয়, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। এই সালাম দেবে কি আর আমার সামান্য দরকার নেই। আমি একটা মেয়ের লাইফে প্রেম করছিলাম, তোমার কইছিলাম না? এই মেয়েটা আজকে আইছে বাথরুমের সামনে, আরে কি লজ্জা, আমার প্রত্যাখ্যান করে চলে গেছে।
এই পত্তানটা কি?
আরে প্রত্যাখ্যান করছে বলছে সে আমাকে ভালোবাসবে না, কেননা আমি তারে বলছি আমি সিরিয়ালের ব্যবসা করি। এখন আইয়ে দেয় বাথরুম, বাংলায় বাথরুম। এই কি গো আব্বা, আমার তো আর গেল না।
এ আল্লাহ, এটা কি তা কয়? শোন, তুই প্রথমেই কইতি বাথরুমের ব্যবসা করি, তোর বাপ দাদার ব্যবসা হলো বাথরুমের, তুই কেলে কইতে গেছ সিরিয়ালের ব্যবসা করি?
হায় হায় রে, তাহলে কি প্রেম করা যায়? একটু মিশা তো কইতি আসাই মিশা না, প্রেম তো করা যায় না।
শোন, মিশা কথা কইতে হইলে তোর কম দরকার আছে কি জানোস? আমি রোমান্টিক বাথরুম টাইস করা সিরিয়াল দেওয়া ব্যবসা করি, সুন্দরভাবে টিকিট ছাড়া ব্যবসা করি। তুই তো তোর জ্ঞান হবো না, জ্ঞান হবো না, জ্ঞান হবো না, বুদ্ধি হবো না। কার মাইয়া তোরে প্রেম করবো না? আমি দেখবো, আমি নাইলে সম্মান পাই নাই। তোর নাম রাখছি সালাম, সালাম দেয়, আমার ইজ্জত রাখলি না,
আবার সালাম, ওয়ালাইকুম সালাম, এ ওয়ালাইকুম সালাম লাগবে না।
ইজ্জত পাইলাম না। শোন তাইলে ওই মাইয়াটারে দূরে নেয়,
আরে তুমি কি আবার ভিলেন? এই সব ভিলেনের মতো কথা কও, ধরিয়ে আনু, আমি ধরিয়ে আনু, এই হয়।
তাইলে আমার একটু ভাবতে দে কি করন যায়। আর নাহলে ওই যে সকিনা সেনা মেতন্নি মেরা রাক্ষক কে দরিয়া।
আরে আল্লাহ সর্বনাশ, আমি এতদিন বিয়ে করব? সি বাবা সি, তোমার লাই কথা তুমি থাও তোমার মধ্যে আর কও।
এই হন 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 হন, আমি বললাম কথা দিয়ে দিছি, ও নাচে আর কয় কি মেরা রাক্ষক কে দরিয়া পর্দা তো উঠাইয়া, কি সুন্দর রে।
আরে মালিক, তুমি কোন বাপের করে আমার জন্ম দিছো? আরে আল্লাহ, আমি তো কলঙ্ক হয়ে গেলাম না।